Hello guys, welcome to my Atcook channel. আজকে আমি একটা অপূর্ব জিনিস যা বাড়িতে আনলেই ফেলে দেওয়া হয়, সেই জিনিসটা দিয়ে একটা দারুণ ভর্তার রেসিপি দেখাতে চলেছি। হ্যাঁ, আমি আজ ফুলকপি পাতার কথা বলছি। ফুলকপির পাতা অনেকে কিন্তু রান্না করেন না, আজ থেকে কিন্তু আর ফেলতে হবে না। এই রেসিপিটা দেখে একবার হলেও বাড়িতে যদি ফুলকপির ভর্তা বানিয়ে ফেলেন এভাবে, তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গেই জমে যাবে। প্রথমে আমি দেখুন এখানে ফুলকপির পাতাগুলোকে বা ডাঁটা বলতে পারেন, সমস্ত জিনিসগুলোকে আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এই জিনিসগুলো আমরা ভালোভাবে মিক্সিংয়ের জারের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে পেস্ট বানিয়ে ফেলবো। চলুন বানিয়ে নেওয়া যাক। পেস্ট বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। জারের মধ্যে এবার আমি সমস্ত ডাঁটা বা শাকগুলোকে দিয়ে দেব। ফুলকপির পাতাও বলতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। সমস্ত ফুলকপির পাতা বা ডাঁটা আমি এখানে জারের মধ্যে দিয়ে একবারের মধ্যেই কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। চাইলে এটা আমি দুবারও করতে পারতাম, কিন্তু একবার করে নিলে ভালো হয়, সময়টা বাঁচে। সমস্ত ফুলকপির পাতা দেওয়া হয়ে গেলে তারপর আমি ঢাকা দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে ফেলবো। পেস্ট বানিয়ে নেওয়ার জন্য জারের মধ্যে দেওয়া ফুলকপির পাতার মধ্যে কোনো রকম মশলা দিতে হবে না, মশলাটা আমরা পরে দেব। এবং কোনো রকম আমাদের এখানে কোনো রকম আর মশলাই লাগছে না, শুধু অল্প একটু জল লাগছে। এক থেকে দু চা চামচ জল দিয়ে দেবেন, তাহলে ভালোভাবে স্মুথলি একটা পেস্ট হবে। ঢাকাটা দিয়ে দিলাম, এবার ভালোভাবে পেস্টটা বানিয়ে ফেলি। চলুন দেখুন, খুবই স্মুথলিভাবে কিন্তু আমি কপির পাতাগুলো পেস্ট বানিয়ে ফেলেছি। কোনো রকম এতে বড় দানা বা কিছু নেই। এরকমভাবে আমি কম জল দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে ফেলেছি। এবার এটাকে সাইডে রেখে আমরা চুলোতে কড়া বসিয়ে দেব। এখানে আমি কড়া নিয়ে নিয়েছি, লোহার কড়া নিয়েছি, চাইলে আপনারা ননস্টিক নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে কড়া বসিয়ে দেওয়ার পর সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো এবং খুবই অল্প সামান্য একটু কালো জিরে দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা আমরা ভেজে নেব ভালোভাবে সময়ের শেষের জন্য। কালো জিরের মধ্যে এখানে সুন্দরভাবে লঙ্কাটাকেও ভেজে নিলাম। কালো জিরের কিন্তু সেন হবে, তার জন্য লঙ্কাটা যখন লালচে হয়ে আসবে সেই পর্যায়ে আমি তুলে নিয়েছি। এবং এই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে পেস্ট করে নেওয়া ফুলকপির পাতা বা ডাঁটাগুলো। খুবই সাবধানে এই কাজটা করবেন, তেল কিন্তু হাতে পড়ার সম্ভাবনা আছে। সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর সমস্ত কপিটা, পাতাটা, তারপর আমরা নাড়াচাড়া করে একটু মিক্স করে নেব তেলের সঙ্গে। তেলের মধ্যে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কয়েকটি মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন, দিয়ে দিলাম এখানে গুঁড়ো লঙ্কা, চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন চিড়ে। দিয়ে দেব এবার হলুদ গুঁড়ো, সব কটা কিন্তু আমি হাফ চা চামচ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, আদা এবং রসুন আমি হাফ চা চামচ পরিমাণে দিয়েছি, কারণ যখন আমরা এই রান্নাটা করব অনেকটাই কিন্তু কমে আসবে, এখন জল আছে বলে অনেকটা মনে হচ্ছে। এবার ভালোভাবে সমস্ত মশলাটাকে নাড়াচাড়া করে আমরা ভালোভাবে কষিয়ে নেব তেল বেরিয়ে আসা পর্যন্ত। এই শাকের পাতা থেকেই কিন্তু সমস্ত তেলটা বেরিয়ে আসবে এবং নাড়াচাড়া করতে করতে যেরকম আটা ময়দার ডো হয় সেরকমভাবে কিন্তু এটা হয়ে আসবে। তখন বুঝতে হবে যে আমাদের শাকটাকে ভেজে নেওয়া পুরোপুরি কমপ্লিট। চলুন এখন নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া যাক। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু সমস্ত জলটা শুকিয়ে আসছে এবং ডোয়ের মধ্যে পরিবর্তনও হয়ে গেছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা রং চেঞ্জ হলে আমাদের এটা হয়ে যাবে। এরকম পর্যায়ে এবার আমরা কড়াটা থেকে সমস্ত শাকটা যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে নেব। পাত্রের মধ্যে রেখে নেওয়া হয়ে গেলে ভর্তা করে নেওয়ার জন্য একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম এবং অল্প একটু সর্ষের তেল, কারণ রান্নাতে আমরা অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি তার জন্য। এবং এই পর্যায়ে আমি অল্প একটু নুন দেব। নুন, তেল এবং লঙ্কাটাকে ভালোভাবে যেরকম ভর্তা করা হয় সেরকমভাবে হাত দিয়ে মথে নেব। তেলের সঙ্গে লঙ্কাটা নুন দিয়ে মথলে কিন্তু তেলের মধ্যে ভালো কালার আসে। এবং এই পর্যায়ে আমি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা পেঁয়াজটা ভেজে নিতে পারেন। কাঁচা পেঁয়াজের যে কোনো ভর্তা করলে খেতে সুন্দর লাগে। সমস্ত পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটাকেও এবার তেল নুনের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব।
তেল, নুন এবং পেঁয়াজটাকে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে যেই শাকটা আমরা তেলের মধ্যে বেটে ভেজে নিয়েছিলাম সেটা এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সমস্তটা। দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মথে নিয়ে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে ফুলকপির পাতার ভর্তা। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং আমার একটা অনুরোধ রইল যে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এটা বানিয়ে খান। খেতে খুবই অপূর্ব লাগে, গরম ভাতের সঙ্গেও কিন্তু খুবই সুন্দর লাগে এটা খেতে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।